যে পড়ার নিয়ম আছে সেটা কিন্তু জানতে হবে। আপনি যদি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে সঠিকভাবে গুন্নাগুলি মাদগুলি আদায় করে পড়তে চান, আপনাকে কিন্তু মানে গুন্নাগুলি যদি আপনি আদায় করে পড়তে চান, অবশ্যই আপনাকে নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম জানতে হবে। যদি কারো না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু পারা যাবে না, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা ক্লাস করবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়। জি, এই জায়গায় তাহলে আমরা একটু খেয়াল করি কি কারণে ইকফা হলো। এই যে তাহমিনা আক্তার বলছেন যে ইকফা হবে, কেন হলো ইকফা, আর এটা যে ইকফা আমরা সেটা কিভাবে চিনব? দেখেন, কাফের উপরে দুইটা পেশ আছে, এটাকে বলা হয় তানবিন। তাহলে নুনে সাকিন এবং তানবিনের পরে, নুনে সাকিন এবং তানবিনের পরে যদি আপনার ঈদগামে বাগুন্নার হরফ আসে তাহলে কিন্তু ঈদগামে বাগুন্না হয়। তারপরে ঈদগামে বেলাগুন্নার হরফ আসলে ঈদগামে বেলাগুন্না হয়, ইকফার হরফ আসলে ইকফা গুন্না হয়, ইজহারের হরফ আসলে ইজহার হয়, ইকলাবের হরফ আসলে ইকলাব হয়। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে নুনে সাকিন এবং তানবিনের পরে মানে